সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। ছাত্র সমন্বয়ক নাহিদ লুঙ্গি পরে বক্তব্য দিল। ভূতপূর্ব আইনমন্ত্রী আনিসুল হক লুঙ্গি পরে ধরা পড়ল। ভূতপূর্ব বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান লুঙ্গি পরে ধরা পড়ল। তারও অনেক আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান লুঙ্গি পরে বত্রিশ নম্বরের বাড়িতে লাশ হয়ে সিঁড়িতে পড়েছিল দুই দিন, পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে। সেই পনেরোই আগস্ট শিশুরা লুঙ্গি পরেই ডান্স করলো, লুঙ্গি ডান্স, যেটা ছিল স্বৈরাচারী সরকার কর্তৃক ছাত্র শিশুর গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদের ভাষা। মানুষে মানুষে যে ভেদাভেদ হয় না, সেই কথা ক্ষমতাসীনরা ভুলে যায়। তারা মানুষের জীবনের বিনিময়ে, মানুষের করুণায় ক্ষমতায় আসে। ক্ষমতা হাতে পেয়ে তারা সে কথা কেন ভুলে যায়? তার প্রতিবাদের ভাষা হলো লুঙ্গি। এই লুঙ্গি পরে কৃষক রৌদ্রে তপ্ত মাঠে সীমাহীন পরিশ্রম করে ঘাম ঝরিয়ে যখন আমাদের মুখে খাবার তুলে দেয়, তখন আমরা কি ভেবে দেখি লক্ষ কোটি টাকা দিয়ে আমরা কি করি? একজন ছাত্রকে যখন বছরের পর বছর শিক্ষা লাভ করে সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান থেকে সর্বোচ্চ ডিগ্রি লাভের পর যখন ঘুষের টাকা তুলে দিতে হয় রাজনীতিবিদের হাতে, শুধু একটি চাকরির আশায়, তখন শিক্ষার লাঞ্ছনা অশিক্ষার পদলেহন করে সীমাহীন বঞ্চনার ইতিহাস লিখতে বসে ইতিহাসবিদের চোখ থেকে যে পানি ঝরে তা যদি সংগ্রহ করা হতো, তবে মানুষ ইতিহাস পড়ে ভয় পেত।
বাংলাদেশে এই বৈষম্যের বিরুদ্ধে শিশুদের আন্দোলন আর ছাত্রছাত্রীদের লাশের ক্রন্দন, যেটা ক্ষমতার অপব্যবহারের পরিণতিতে লুঙ্গি পরা নয়, যেটা লক্ষ মানুষের আত্মাহুতির বিনিময়ে লুঙ্গি পরা নয়, বরং যেটা লক্ষ মানুষের আত্মাহুতির কারণে শোকের আবহে শিশুদের লুঙ্গি ডান্স একটা প্রতিবাদ। শিশুরা আর কত চিৎকার করবে? চাকরির জন্য কেন তাদের ঘুষ দিয়ে রাজনীতিবিদের পায়ের তলায় আত্মাহুতি দিতে হবে? জনগণের ভাষা কেড়ে নিলে তারা যে কোনোভাবেই তাদের কথা বলবে, যেটা নিয়ে সমালোচনা না করে ক্ষমতাবানরা আত্মসমালোচনা করুক। এদেশে নায়িকা যখন শালীনতার মাত্রা ছাড়িয়ে লুঙ্গি ডান্স করেছিল, তখন কেন থামানো হলো না এটাকে অশালীন বলে? যারা শিশুদের লুঙ্গি ডান্স চিনিয়েছেন, আজ তারাই কেন প্রশ্ন তুলছেন পনেরোই আগস্ট লুঙ্গি ডান্সের বিরুদ্ধে? আপনারা এই অধিকার কোথায় পেলেন? যখন Islam কে জঙ্গি বলতেন তখন আপনাদের নীতিবোধ কোথায় ছিল? বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়িতে আগুন কে লাগালো? আগুন লাগিয়েছে তার কন্যা শেখ হাসিনা নিজ হাতে, কারণ ইয়াহিয়া খানের কন্যার মতো স্বৈরাচারের পক্ষে গণহত্যা করেছে নিজ দেশে ছাত্রদের বিরুদ্ধে। সে কারণে একটি নতুন দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু সেই কারণকে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়ে নিজেই মুছে দিল, মুছে দিল স্বাধীনতার ইতিহাস। এই কথাই ইতিহাসবিদদের বইয়ে লেখা থাকবে, যা পড়বে প্রজন্মের পর প্রজন্ম।
ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় ব্যয় করে পাশে থাকার জন্য। আপনাদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা এবং প্রাণ ঢালা অভিনন্দন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।